ইলিশ পোলাও বলেন আর ইলিশের বিরিয়ানি বলেন, আমরা বাঙালিরা ইলিশের প্রতি কিন্তু সবাই একটু দুর্বল, কি ঠিক বলিনি? আমার তো এই ইলিশ পোলাও থাকলে আর কিচ্ছু চাই না। তো চলুন দেখা যাক কিভাবে এত সহজে রান্না করলাম।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সেদিন বাজার থেকে একটা ইলিশ মাছ আনলাম। ইলিশ মাছ বাজারে এত বেশি দাম, ইলিশ মাছ ধরতে গেলেই মাথা খারাপ হয়ে যায়। কি আর করার, এই জন্যই একটা ইলিশ মাছ নিয়ে আসলাম। আর এই একটা ইলিশ মাছ ওজন হয়েছে প্রায় 700 গ্রামের কাছাকাছি। তো এই তো ইলিশ মাছগুলো আমি সুন্দর করে আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আর এই মাঝখানে ভেতরের যে অংশটা সেগুলো আমি এখন বের করে ফেলে দিব। এটা কিন্তু অনেকে চাইলে এটা সহ রান্না করে, কিন্তু আজকে আমি এগুলো ফেলে দিয়ে রান্না করব। তো এই তো আমি এখন ইলিশ মাছগুলো খুব সুন্দর করে একটা একটা করে সবগুলো ভেতরের অংশ বের করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম একটা সাইডে। চুলোতে বসিয়ে দিলাম কড়াই। তো গরম হয়ে গেলে তখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তেলটা একটু বেশি মনে হলেও এইটুকু তেল দিয়েই কিন্তু সম্পূর্ণ রান্নাটা শেষ করব। তো প্রথমেই আমি এখানে একটু চিকন করে চওড়া করে সুন্দর করে আমি পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি যাতে বেরেস্তাটা দেখতে সুন্দর হয়। এভাবে করে কিন্তু পেঁয়াজটা কাটলে পেঁয়াজ বেরেস্তাটা দেখতে অনেক সুন্দর হয়। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নিলাম। এর চাইতে বেশি আর লাল করা যাবে না, তাহলে কিন্তু সেটা থেকে একটা বাজে স্মেল আসবে। তো এখানে আমি অল্প কিছু পেঁয়াজ বেরেস্তার সাথে আমি আরও কিছু কুচি কুচি করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে যখন সবগুলো এরকম একটা ব্রাউনিশ কালার আসবে, এটা কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তা হয়নি, একটু হালকা হালকা ব্রাউন টাইপের কালার হয়ে যাবে, তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কারণ এর চেয়ে বেশি যদি আমি এটা ভাজি পুড়ে যাবে। এরপরে দিয়ে দিব আদা রসুন জিরা বাটা, সেই সাথে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আর কি করার, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখেন মশলা থেকে একদম তেলটা আলাদা হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছ দিয়ে দিব। তো ইলিশ মাছ আমি এখানে দিয়ে এটাকে কষিয়ে আমি রান্না করব। তো আপনারা আবার দুইটা ইলিশ মাছ দিয়েছি তাই জন্য আবার কেউ কিছু বলবেন না, কারণ আমার বাসায় কিন্তু ইলিশ পোলাওটা সবাই খুব একটা খায় না। আমরা ফ্যামিলিতে আছি মাত্র তিনজন, তো সেই ক্ষেত্রে তো আসলে খুব বেশি প্রয়োজন নেই। আর আমার হাজবেন্ড ইলিশ পোলাওটা খেতে পারলেও সাথে ইলিশ মাছটা এভাবে খায় না, সে শুধুমাত্র ভাজা ইলিশটাই খেতে পারে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু দেখেন এখানে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়েই এই মাছটাকে রান্না করে নেব। তো দেখেন মাছটা কিন্তু মোটামুটি প্রায় অনেকটা হয়ে এসেছে, এর চাইতে বেশি কিন্তু রান্না করার দরকার নাই। তো এই তো এভাবে নেড়ে চেড়ে আলতো আলতো করে রান্না করে নিব। খুব বেশি পানি দিবেন না, এই দুধের মধ্যেই ইলিশটা আমাদের যতটুকু সিদ্ধ হওয়ার হয়ে যাবে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম 2 টুকরো কাঁচামরিচ। আর এখন আমি যেটা করব, দেখেন তেলটা কিন্তু একদম ভেসে উঠেছে।
একটু পরিমাণও আর এখানে ঝোল নেই। তো এই পর্যায়ে এসে ইলিশ মাছ দুটোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছ কিন্তু একটু নরম হয় কষিয়ে রান্না করলে, সেই ক্ষেত্রে আপনারা একটু সাবধানে এই কাজটা করবেন। তো এখন আমি কি করব, আর কিচ্ছু না, একদমই মোটামুটি কাজ শেষ বললেই চলে। আমি আগে থেকে পোলার চালটা ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব এলাচ। আর এখন আমি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে খুব সুন্দর করে চালটাকে একটু ভেজে নিব। এই যে দেখেন একদম ভাজা ভাজা হয়ে গেছে চালটা। তো এভাবে করে আপনারাও হালকা আঁচে এভাবে চালটা ভেজে নেবেন। যত বেশি কষিয়ে রান্না করবেন ততই মজা লাগবে ইলিশ পোলাও। এরপরে পরিমাণ মতো আমি এখানে আরও কিছু দুধ দিয়ে দিলাম, মানে হাফ কাপের একটু কম দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। অ্যাজ ইউজুয়াল বিরিয়ানি অথবা পোলাও রান্না করলে যতটুকু পানি লাগে ততটুকুই দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি খুব ভালো করে সবকিছু একত্রে মিশিয়ে নিয়ে এইখানে আমি দিয়ে দিব আরও কিছু কাঁচামরিচ। চাইলে আপনারা লাল সবুজ যেটাই হোক দিতে পারেন, আমি লালটা দিয়েছি, দেখতে সুন্দর লাগবে। আর আমি দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা অবশ্যই দিবেন, এতে করে কিন্তু একটা দারুণ ফ্লেভার আসে, খেতে অসম্ভব মজা লাগে। তো এই তো আমি আবারও নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে এখন আমি দমে রেখে দিব যতক্ষণ পর্যন্ত এটা চালটা একদমই 95% সিদ্ধ না হয়ে যায়। তো এই যে দেখেন আমার কিন্তু প্রায় এটা সিদ্ধ হয়েই গেছে, এটা অলমোস্ট আমার হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এখানে কি দিব জানেন, আমি এখানে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা আমি হালকা করে একটু গরম করে উপর দিয়ে দিয়েছি। এতে যে একটা মারাত্মক ফ্লেভার আসবে এই ইলিশ পোলাওতে সেটা বলার বাইরে। ইলিশ পোলাও চাইলে আপনারা সরিষার তেলেই রান্না করতে পারেন। আমি যেহেতু সয়াবিনে রান্না করেছি তাই আমি ওপর থেকে এভাবে করে দিয়ে দিলাম একটু সরিষার তেলের ফোড়ন, দিলে অনেক ভালো লাগে। এখন আর কিচ্ছু না, উল্টিয়ে পাল্টিয়ে সব মিক্স করে সেই যে ইলিশ মাছ দুটো রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে আমি এখন দমে রেখে দিব, বেশি না, মাত্র 5 মিনিট। তো 5 মিনিট পর এই যে দেখেন রান্না কিন্তু আমাদের একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ইলিশ পোলাওটা এত সুন্দর হয়েছে, আমার পুরো ঘরে একদম ইলিশ পোলাওর ঘ্রাণে ছড়িয়ে গেছে, এতটাই সুন্দর হয়েছে এটা খেতে। তো এখন আমি খুব সাবধানের সহিত এটাকে নিব। আপনারা এটা খুবই সাবধানে করবেন, কারণ ইলিশ মাছটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু দেখার সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। তো এই যে এভাবে করে আমি বেড়ে নিচ্ছি আলতো করে। তো এই যে এভাবে করে সুন্দর করে বেড়ে নিয়ে তারপরে আর কিছু না, উপর থেকে জাস্ট আমি একটুখানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এতে কিন্তু খেতেও মজা লাগে, দেখতেও সুন্দর লাগে। সেই সাথে আমি কিছু শসা পাতলা করে কেটে দিয়েছি আর একটা লেবু, ব্যাস আর কিচ্ছু চাই না। বিশ্বাস করেন এত মজা হয়েছে, এত সহজে এত মজার একটা রেসিপি। যারা ইলিশ মাছ পছন্দ করেন এই রেসিপিটা একবার বানিয়ে জাস্ট খাওয়াবেন, সে তো আপনার প্রশংসা করতেই থাকবে, মুখে স্বাদ লেগে থাকবে আজীবন। অনেক মজার ছিল ইলিশ পোলাওটা, চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।